যে জনগণরা তারা অলরেডি ছবি দিয়ে পরিচয় দিয়ে ইন্টারনেটে দিয়ে দেয় এবং আমরা দেখেছি যে তহিদিন জনতার নামে একজন হ্যারাস করলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাকে যে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলো যারা ছাড়িয়ে নিয়ে আসলো ফুলের মালা দিয়ে টুপি পরিয়ে পবিত্র কোরআন তার হাতে দিয়ে কোরআনের অবমাননা করেছে এটা যারা করলো তাদের পরিচয় বেরিয়ে গেল যে তারা এর আগে হিজবুত তারি না কিসের কিসের সাথে জড়িত ছিল সেটা নিয়ে কি আলোচনা হলো যেটা আমি মেইন আসতে চাচ্ছিলাম যে ফেব্রুয়ারি 14 আপনি ভালো পছন্দ করেন আমি পছন্দ করি না ভাই ঠিক আছে সেটা আমার পার্সোনাল বিষয় কিন্তু আপনি আপনার সরকারের অংশ হয়ে উপদেষ্টা হয়ে যখন যদি বলেন যে এটা করতে পারবেন না এটা করা নিষেধ এটা করা মানা বা জুলাইয়ের প্রতি আপনি অসম্মান দেখাচ্ছেন যদি আপনি এইটা করেন তাহলে আপনি এই তহিদি জনতাবে যেটাই নাম বলেন না কেন একটা নকল নাম দিয়ে আপনি একটা ইউনো একটা এক্সট্রিমিস্ট একটা টেরিস্ট টাইপের একটা আইডিওলজি আপনি বাস্তবায়ন করতে চেষ্টা করছেন সেটাকে তো আপনি বাতাস দিয়ে দিচ্ছেন ফুলের দোকান ভেঙেছে ফুলের দোকান ভাঙছে একুশে ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারিতে কোনো নিউজ পেপারে অ্যাড যায়নি ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কোন বড় বড় কর্পোরেশন টিভিতে অ্যাড দেয় একুশে ফেব্রুয়ারি আমরা কি ভুলে গেছি ভাষা আন্দোলন আমরা কি ভুলে যাবো ছাব্বিশে মার্চ আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না বিকজ কয়েকটা বাচ্চা পলাবান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই তারা বলবে বাদ বাংলা যাবো আমরা বাংলাদেশ ভুলে যাবো কয়েকটা বাচ্চা পলাবান যাদের ইতিহাস কালচার কিছু সম্বন্ধে কিছু জানে না তারা বলবে যে আমরা নতুন বাংলাদেশ গড়বো আমরা কত নাম্বার রিপাবলিক করবো রিপাবলিকের নাম্বার পর্যন্ত তারা জানে না তাদের কত শুনে আমরা পুরো বাংলাদেশের ইতিহাস বলে যাবো ফাজলামেশনও করেছে এই পুরো জিনিসটা তরুণদের দোষটা রাজনৈতিক দলের দোষটা কারোর দোষটা এই যে কথা হচ্ছে বিএনপির লোকজন লুটপাট করছে বা চান্দা কেন ভাই আইন শৃঙ্খলা বাহিনীকে কেউ থামিয়েছে বিএনপি আমার দল না ভাই বা বিএনপির জায়গা থেকে তো বিএনপি একটা পর একটা বৈষয় করছে যাদেরকে ধরা পড়ছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বাদ দেন মিডিয়া যদি নতুন সরকারের সাপোর্টে যে এই যে দলটা আসছে এই সরকারের সাপোর্টে যে দলটা আসছে এদের নামে রিপোর্ট পর্যন্ত করতে ভয় পায় আপনি বলে আপনি মিডিয়া চালান আমি আপনাকে এখানে স্পটে ফেলতে চাই না বাট আপনি বলে আপনার চ্যানেল কয়বার রিপোর্ট করেছে এই যে আপনার সাথে বসে বা যেকোনো সাথে বসে বড় টাকা বলছে কেন বিএনপি লোকজন করছে ভাই আমি না করছি না কিন্তু তারা বৈষকরণ করছে সেখানের তাদেরকে আমি সাধুবাদ জানাই যেই যারা বৈষকরণ না করতে আমি তাদেরকে শতভাবে নিন্দা করতাম কিন্তু অন্য পার্টি যে করছে তাদেরকে ধরেন তাদের কথাও বলে তারে তো নতুন আসছে ভাই মাঠে নতুন এসে অলরেডি চেঞ্জ শুরু হয়ে গেছে তাহলে তাদের সম্বন্ধে কি কি ব্যবস্থা আপনি নেবেন তারা এই যে বিশাল একটা আয়োজন করছে এই আয়োজনে ফান্ডিং করতে থেকে আসছে তারা এইটা পর্যন্ত বলেছে যে তাদের ফান্ডিং করতে আসছে তারা বলতে পারছে না কারণ এখানে সিক্রেসি আছে কেন ভাই এতদিন তো আমরা এগুলো নিয়ে কথা বলছিলাম যে সিক্রেসি কেন আছে আমি বিএনপির কাছে জানতে চাই তাদের ফান্ডিং করতে থেকে আসছে আমি জামাতের কাছে জানতে চাই তাদের ফান্ডিং করতে থেকে আসছে কারণ প্রত্যেকটা টাকা ফান্ডিং তুলতে রাশেদ জানে আমি জানি আমাদের কি অবস্থা মানে মাথার ঘাম কোথায় পায়ে ছোটে তো আপনি জানতে পারেন ফান্ডিং করতে আসছে আপনি বলেন ভাই আপনি স্পষ্ট রাজনীতি করতে চান বড় বড় কথা বলতে চান বড় বড় আওয়াজ করতে চান আপনি নতুন প্রধানমন্ত্রী তাহলে বলেন আপনি দেখান আপনি প্রধানমন্ত্রী মতো করে কাজ করেছেন তারপরে আমরাও মানবো আপনার বয়স বিশ না বেয়াল্লিশ না বেরাশি আপনি প্রধানমন্ত্রী হিসাবে মানতে আমি